অনেকে আমার বেশ কিছু ভিডিওতে কমেন্ট করেছিল যে এক হাজার মুরগি তুললে কিভাবে কি করতে হয় বিষয়টা একটু বিস্তারিত বলার জন্য। তো আজকে আবার চলে আসলাম একটি লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে, যে এই কালার বার্ড এক হাজার মুরগি তুললে আপনারা কিভাবে কি করতে পারবেন এবং কি এক হাজার মুরগিতে কিভাবে কি লাগে, মানে কতটুকু খরচ হয়, কিভাবে কি করে, সেই বিষয়গুলো নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করব। তো আশা করি সকলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লং কেউ টেনে টেনে ভিডিও দেখবে না, তাহলে অনেক কিছু আপনারা এখান থেকে মিস করতে পারেন। তো সর্বপ্রথম আমি বলবো যে আপনারা এক হাজার মুরগি যখন যখন আপনাদের ফার্মে ইয়া করবেন, উঠাবেন বা পরিচর্যা করবেন, তখন আপনাদের সবার আগে একটা সুন্দর ফার্ম লাগবে, যেটা সুন্দরভাবে সব কিছু পরিচর্যা করা যায়। এবং কি তারপরে আপনি কি করবেন, এক হাজার মুরগি যখন তুলবেন তখন এক হাজার মুরগির বেসিক্যালি বিয়াল্লিশ বস্তা খাদ্য প্রয়োজন হয়। তো এই কালার বার্ডের তো বিয়াল্লিশ বস্তা খাদ্য প্রয়োজন হয়। এবং কি আর এক হাজার মুরগিতে ওষুধের বিষয়টা হচ্ছে আপনার আপনার পরিচর্যার উপরে। আপনার পরিচর্যা যদি ভালো হয় তাহলে ওষুধটা কম লাগবে, এবং কি আপনি যদি পরিচর্যাটা করতে অনেক কিছু মিস্টেক করেন তাহলে আপনাদের এই মুরগিগুলার নানা ধরনের একটা রোগে দেখা দেবে, তখন কিন্তু ওষুধগুলো অনেক বেশি লাগবে। তো বেসিক্যালি আমি বলে দেবো চার থেকে পাঁচ হাজার টাকার ওষুধ সম্ভবত প্রয়োজন হবে, বেশি লাগবে না। আর যদি অসুস্থ হয় বেশি তাহলে লাগবে, নয়তো লাগবে না। আপনারা এক হাজার মুরগিতে তা করতে পারেন। আর এক হাজার মুরগিতে বেসিক্যালি এই প্রয়োজন, আর খাদ্য এবং প্লাস ওষুধ। আর বাচ্চার বাচ্চার দামটা তো আপনারা অনেকেই জানেন, বেসিক্যালি বাড়ে কমে। বাচ্চা কিন্তু পনেরো টাকা থেকে স্টে করে অনেক বেশি হয়, যেমন চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা পর্যন্ত বাচ্চার দাম যায়। তো এটা বাচ্চার যখন যে দাম সেই মূল্যে আপনারা যখন বাচ্চা ক্রয় করবেন তখন এটা বুঝে শুনে ক্রয় করবেন, তাহলে আপনারা এখান থেকে লাভবান হতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি বলে দিলাম, দেখেন আমার ফার্মটাতে আমি কিন্তু অনেক অলরেডি অনেক দিন যাবৎ মুরগি স্টে করতেছি এবং কি মুরগি এখানে উঠাচ্ছি, একটা ভালো স্বাবলম্বী লাভবান হচ্ছি আমরা। তো আপনারা যারা যারা আছেন এখানে, তো আপনারাও বিষয়টা করতে পারেন, এবং কি আপনারা যদি বিষয়টা নিয়ে আরও জানান, বিস্তারিত জানান জানতে থাকে তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আরও একটা ভিডিও আনবো। তো আপনারা যে বিষয়ে জানা জানতে চান এবং কি যে বিষয়ে আপনাদের মাঝে ভিডিও আনলে আপনাদের জন্য হেল্পফুল হবে বা ভালো হবে, সেই বিষয় নিয়ে আপনারা একটু প্লিজ আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, এবং কি তাহলে আমি চেষ্টা করবো আপনাদের মাঝে সেই ধরনের ভিডিওগুলো আনার জন্য। হ্যাঁ, কারণ একটা টপিক্স নিয়ে ভিডিও করলে সে সেইটা হলেও আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আপনারা আশা করি যারা যারা আছেন তারা প্রত্যেকেই আমার ভিডিওটা দেখবেন এবং কি তারা প্রত্যেকে আমার ভিডিওটা দেখে একটু আমাকে মন্তব্য করবেন, তাহলে আমি ওই বিষয়গুলো নিয়ে ভিডিও তৈরি করবো। হ্যাঁ, আর কালার বার্ড মুরগি সত্যি অসাধারণ হয় এবং কি মুরগিগুলো কিন্তু খুব খেতে সুস্বাদু। আমি নিজের ফার্ম, তারপর আমি মুরগি এটা খেয়ে উপভোগ করে দেখেছি, অনেক ভালো মুরগি এবং কি এটাতে ভালো পুষ্টিকর, ভালো লাগে। তো আপনারা এটা করে বেকারত্ব দূর করতে পারেন, যারা বেকার বিশেষ করে। তো অল্প খরচে এটা করা যায়, কারণ এটা বেসিক্যালি নিজের নিজের খরচ থেকেও একটা ডিলারশিপ আছে, তার মাধ্যমে সব কিছু আনতে পারবেন। আপনাদের কোনো ক্যাশ লাগবে না, মূলধন লাগবে না, তারাই সব কিছু দিবে। যাক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আবার আসবে। ধন্যবাদ সকলকে।